যে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দয়া করে দেখার সাথে সাথেই আপনি ভিডিওটা একটু শেয়ার করে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু বিল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে এক অপরকে সহযোগিতা করো আর মন্দ কাজে এক অপরের থেকে দূরে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই মহান রবের প্রশংসা, যিনি আমাদেরকে এই মুহূর্তে কোনো মানে বৃহত্তম একটা কাজের সঙ্গে যুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বলবো যে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দয়া করে দেখার সাথে সাথেই আপনি ভিডিওটা একটু শেয়ার করে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু বিল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে এক অপরকে সহযোগিতা করো আর মন্দ কাজে এক অপরের থেকে দূরে থাকো। ওই জন্য বলবো যে আপনারা জানেন যে গত আঠাশ জানুয়ারি আমরা দু হাজার চব্বিশ আঠাশ জানুয়ারিতে একটা মাদ্রাসা হিফজুল কোরআনের আনুষ্ঠানিকভাবে আমরা ভিত্তি স্থাপনের কাজ করেছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা দেখেছেন। সেই মাদ্রাসার কাজটি এখন দ্রুত গতিতে চলছে এবং এই মাদ্রাসাটি আপনাদের। এই মাদ্রাসাটি প্রায় দু থেকে তিন বিঘা জমির উপরে কাজ চলছে। বৃহত্তম একটি প্রতিষ্ঠান করার স্বপ্ন আমরা দেখছি। আপনাদের সহযোগিতা হলেই ইনশাআল্লাহ সেটা সম্ভব হবে। আপনারা এখন দেখুন যে আঠাশ তারিখ থেকে আজ পর্যন্ত আপনারা যে বিন্দু বিন্দু টাকা দশ বিশ টাকা ফোনপের মাধ্যমে পাঠিয়েছিলেন, সেই টাকা আমরা নিখুঁতভাবে আমানত সহকারে ব্যয় করেছি। তার একটা প্রমাণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সেফটি ট্যাঙ্ক, মানে বাচ্চাদের গোসলখানা বা বাথরুমের জন্য এটা ব্যবহার হবে, আলহামদুলিল্লাহ। তারপরে আপনারা এই দিকটা দেখুন, একটা এখানে পানির ব্যবস্থা ছিল না, আমরা এটা একটা মোটরের সাবমার্সাবেল বসিয়ে দিয়েছি। ওইদিকে একটা হাত কল, এই জায়গাটা একটা অজুখানা তৈরি করা হবে, ওই জায়গাটা একটা রান্নার মানে চালা তৈরি করা হবে, আর এটা পুরোটাই বাথরুম হবে। আর এইটা সোজা করে এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি কাজ করছে, এদিকটা একদম টোটালি বিল্ডিংটা পুরো হবে। আর ওই দিকেও একটা একটা ছেলে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, লাল গেঞ্জি পরে, ওই দিকটাও পুরো হবে। তাতে করে এখন পর্যন্ত লিন্টন পর্যন্ত গাঁথনির কাজ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। সকল দিনই ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ, মাহে রমজান মাস পবিত্র মাস, নেকি কামাই করার, নেকি লুটে নেওয়ার মাস। ওই জন্য আপনাদের কাছে বলবো, এই পবিত্র মাহে রমজানে আপনাদের দান সাদকা, আপনাদের জাকাত, বিনীত অনুরোধ আপনারা একটু আমাদের প্রতিষ্ঠানের জন্য ব্যয় করুন। কারণ আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে জাকাত বা দান দিয়ে সহযোগিতা করেন, অবশ্যই আল্লাহ আপনার উত্তম প্রতিদান দেবে ইনশাআল্লাহ। আর এতদিন পর্যন্ত আপনারা যে টাকা দিয়েছেন, আমরা একটা টাকাও উল্টোপাল্টাভাবে খরচা করিনি, আমানত সহকারে এখানে আপনাদের টাকার কাজ করা হয়েছে। সকল দিনই ভাই ও বোনেদের কাছে আবার দ্বিতীয়বার অনুরোধ, এটা রমজান মাস, রমজান মাসে আপনারা দয়া করুন মাদ্রাসাটি যাতে দ্রুত গতিতে কাজ সম্পূর্ণ হয়। মাদ্রাসা আমরা রমজানের পরেই চালু করব, এরকম চিন্তাভাবনা নিয়েই কাজ চলছে। ছাদ ঢালাই বাকি আছে, ছাদ ঢালাই করতে প্রচুর টাকার প্রয়োজন, অনেক সিমেন্ট বালির প্রয়োজন, ওই জন্য আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমি একটা ফোনপে নাম্বার বলে দিচ্ছি, এই ফোনপে নাম্বারে আপনারা টাকা পাঠাতে পারবেন। Nine eight three six nine six double nine two three, nine eight three six nine six double nine two three, এই নাম্বারে আপনারা যোগাযোগও করতে পারবেন, ফোনপের মাধ্যমে অর্থ দিতে পারবেন। আর ব্যাংকিং নাম আসবে এমডি মোস্তফা, এটা মাথায় রাখবেন। আর কখনো আমার নামও আসতে পারে, কোনো সমস্যা নেই। যাই হোক, ভিডিওটি সকলেই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।